নিমতলী দুর্ঘটনায় নিহতদের স্মরণ করে শ্রদ্ধা নিবেদন চলছে। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। আরিফ, নিমতলী ঘটনার ১৩ বছর পর যেমনটা কথা ছিল যে রাসায়নিকের যে গোদাম, দোকান এগুলো হচ্ছে যে সরিয়ে নেওয়া হবে, কিন্তু তা এখনো বাস্তবায়ন হয়নি। এ বিষয়ে স্থানীয় এবং স্বজন, নিহতের স্বজনরা কি বলছেন, আর এই দিবসটি ঘিরে কোনো কি কি আয়োজন আজকে আছে?
সাথে মূলত হচ্ছে এই নিমতলীর ট্র্যাজেডিটা আজকে যেহেতু ১৪ বছর পূর্তি, সেক্ষেত্রে আপনি যে বিষয়টি আমাকে জানার চেষ্টা করেছেন, আমার কাছে প্রশ্ন করেছেন যে সেখানকার রাসায়নিক বা দাহ্য পদার্থের কেমিক্যাল গোডাউন সেগুলো কি আসলে সরিয়ে নেওয়া হয়েছে কিনা। তবে এখানকার স্থানীয়দের দাবি যে তারা বলছেন যে নিমতলীতে আসলে এখন আর কোনো ধরনের কেমিক্যাল গোডাউন নেই। তবে আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেই ৪৩ নম্বর বাড়ি, যেটা রাত ৯টায় এখানে এই যে ট্রান্সফরমার ছিল বৈদ্যুতিক, সেইটা বিস্ফোরণ হয়ে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। সেখানে মারা যায় ১২৪ জন মতো। তো সেক্ষেত্রে প্রায় এই ঘটনায় ২৩টি বাড়িঘর সহ দোকানপাট কিন্তু পুড়ে গেছে। তবে এখানে নিহত স্বজনরা এই আজকের এই দিনটা স্মরণ করতেই তারা বা আজকের এই দিনটা মনে করলে তাদের এখনো আতঙ্ক কাজ করে। তো স্বজন যারা মারা গিয়েছে তাদের পরিজনরা এখানে এসে সেখানে শ্রদ্ধা জানায় এবং কি কিছুক্ষণ পরে হয়তো বা আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হবে। এখানে নিহত পরিবারের এক সদস্য আছেন, আমি একটু কথা বলবো তার সঙ্গে। সেদিনের ঘটনা একটু যদি বলতেন যে সেদিনের ঘটনাটা কি বা আপনার কে কে মারা গিয়েছে,
এখন ঘটনা লাগছে 2010-এ বৃহস্পতিবার, তখন 3 জুন, তখন আমি ছিলাম রমনা ভবনে পার্টি অফিস, সেখানে আমি তখন চাকরি করি। তখন ঘটনা হয়েছে আপনি যা, আমি দুপুরবেলা ভাত টাত খায়া চলে গেছি। পরে আমি আবার 8টার দিক দিয়ে আমি চলে আসি, আমার ভাত টাত খাওয়ায় আমি আম টাম টাম খাওয়ায় আমি বাইরে বাইরে চলে গেলাম। তখন আগুন, আমার ফ্যামিলি মারা গেছে, আমার মা, আমার বোন, মামি, মামাতো ভাই, খালা, মোট 6 জন ফ্যামিলি আমি হারাইছি।
কে কে মারা গিয়েছে?
তখন আমি ওখানে আইসা আমি তখন লাস্ট উঠেছি আপনাদের শুক্রবার জুম্মা নামাজের সময়, তখন খুতবা ছিল তখন।
আজকের এই দিনটা যখন মনে করেন তখন কি এখনো আতঙ্ক কাজ করে কিনা?
হ্যাঁ, তো এই দিনটা মানে আতঙ্কে কাজ করে, কিন্তু আমরা এই ঢাকাবাসী এখন আমরা এই পুরানটানে এখন আমরা একটি একটি ঝুঁকিপূর্ণ এলাকা আছি। এটা আমরা চাই না যে একটা দুর্ঘটনা বারবার বারবার একটা তারপরে একটা ঘটনা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। জি, আমি আর একজনের সাথে একটু জানতে চাচ্ছিলাম, একটু বলবেন যে এখনো কি এই নিমতলিতে এখনো কি কেমিক্যাল গোডাউন আছে কিনা বা আপনারা কি দাবি করছেন? এখনো তো সরাই নেওয়া হয়নি।
কেমিক্যাল গোডাউন বলতে যেটা ধাতব পদার্থ তেমন কিছু নেই, হয়তো এমনি প্লাস্টিক কারখানা কারখানা থাকতে পারে। আর বিশেষ করে এখানে 2010 সালে আমি বলবো এই দিনে 3রা জুন যারা ইন্তেকাল করেছেন 24 জন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বা অগ্নিদগ্ধ তিনটা মেয়ের যেই মানবতার মা রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা বিয়ে দিয়েছিলেন গণভবনে, তার মধ্যে সাবেক সফল সংসদ সদস্য।
অসংখ্য ধন্যবাদ। সাথেই শুনছিলেন যে এখানে যে কেমিক্যাল গোডাউনের যে বিষয়টি, দাহ্য পদার্থের যে গোডাউনগুলো, সেগুলো আসলে কিছুটা সরিয়ে নেওয়া হয়েছে।
ধন্যবাদ আরিফ।